খুলনার প্লেয়ারের 24 পয়েন্ট এবং যশোরের প্লেয়ারের 18 পয়েন্ট। তো দেখা যাক এবার খুলনার প্লেয়ার গেম দিতে পারে কিনা। তিনি মাত্র 5 পয়েন্ট পেলেই কিন্তু গেম হয়ে যাবে। তো দেখা যাক স্ট্রাইক যশোরের প্লেয়ারের হাতে, কি করতে পারেন। সেট খেলার চেষ্টা করেছিলেন, দারুণ, অনেক দূরে দূরে গুটি। দেখা যাক, ও সুন্দর, দারুণ একটি শট দিলেন, দুইটি গুটি একসঙ্গে পকেট, ব্যাস খেলার চেষ্টা করছেন। রেডটা কিন্তু খুলনার প্লেয়ারের হাতে। আবারও টাচ দিয়ে খেলার চেষ্টা করেছিলেন কিন্তু পারলেন না। স্ট্রাইক চলে আসলো খুলনার প্লেয়ারের কাছে। তিনি প্রথমেই রেড দিয়ে চাবি দেওয়ার চেষ্টা করছেন। দেখা যাক, চাবি দিয়ে কিন্তু গুটিগুলো হাতে নেওয়ার চেষ্টা। সুন্দর একটি গুটি খেললেন, দুইটি গুটি একসঙ্গে পকেট চলে গেল। আবারও সিঙ্গেল খেলার চেষ্টা করছেন হয়তো। সুন্দর, আর মাত্র চারটি গুটি আছে এবং যশোরের প্লেয়ারের গুটি রয়েছে পাঁচটি। গেমে কিন্তু রয়েছে, দেখা যাক গেম দিতে পারেন কিনা। লাস্ট দুইটা গুটি, দেখা যাক, লাস্ট গুটি দিতে পারলেই কিন্তু গেম হয়ে যাবে। ও দারুণ, এবং গেমই কিন্তু তিনি দিয়ে দিলেন।